আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হলো awei স্পিকার Y200। এটা হলো অ্যাওয়াইয়ের ইতিহাসে সবচেয়ে বেশি চলা একটা স্পিকার। এইটা এত বেশি চলছে এখন পর্যন্ত মানুষে বলে যে এটার কোয়ালিটি বেস্ট। তো এখন এটা হলো 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিয়ে আসছে। এই যে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন যারাই নেবেন। তো এই প্রোডাক্টটা খুবই ভালো ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট। এবং এটা দিয়ে যে ভয়েস কলও করতে পারবেন, গানও শুনতে পারবেন। তারপরে আমি এটা ডিটেলস আমি পড়ে শোনাবো আপনাদের, সব কিছুই আমি পড়ে শোনাবো। এই যে এখানে লেখা আছে, যে দেখেন ব্লুটুথ ভার্সন 4.2, তারপরে আপনার স্পিকার পাওয়ার ওয়াট হলো 4.5 ওয়াট ইন্টু, মানে প্রায় আপনার দুইটা ওয়াট, প্রায় 10 ওয়াটের মতন, 9.5 তো 4.5 4.5 9 ওয়াটের স্পিকার। এবং খুবই ভালো মানের একটা স্পিকার, 2500 mAh battery. আর মিউজিক প্লে টাইম আপনার পাবেন প্রায় 4 থেকে 5 ঘন্টা। আর চার্জ দিবেন হলো একটানা 2 থেকে 3 ঘন্টা। আর ব্লুটুথ মানে আপনার ধরেন আপনার এটার 10 মিটার দূর থেকেও আপনার এটা গান বাজাতে পারবেন, রেঞ্জ ডিস্টেন্স যেটাকে বলে। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নতুন করে চেনানোর কিছু নাই, সবাই জানেন যে এই প্রোডাক্টটা খুবই ভালো। আর এটা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে প্যাকেটটা রাখবেন এবং প্যাকেটটা অবশ্যই রাখতে হবে। জাস্ট স্পিকারটা আপনারা ইউজ করবেন আর সব রেখে দিবেন, ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে, সব কিছু আছে, রেখে দিবেন। আর এই প্রোডাক্টটা 100% অরিজিনাল এবং অথেন্টিক কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট। তো যাই হোক বন্ধুরা, সবাই এটা যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ফিজিক্যাল ড্যামেজ করবেন না, ওয়ারেন্টির যে সিস্টেম ওই সিস্টেমে আপনারা ইনশাল্লাহ পাবেন। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, Gadget Dunia, পাঁচতলায় 93 নম্বর দোকান, Gadget Dunia. আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা ফিজিক্যাল শপে আসবেন তারা তো আসবেনই ইনশাল্লাহ, আর যারা না আসতে পারবেন তারা আমাদের অনলাইনে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব। আর সেক্ষেত্রে আপনাকে 500 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আপনারা মাল পৌঁছানোর পরে হাতে পেয়ে তারপরে দিবেন। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি অনলি 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনি শপে এসে নিলেও 2500 টাকা, আর অনলাইনে নিলেও 2500 টাকা। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। কারণ আপনার একটা শেয়ারের কারণে দেখা গেছে আরও 10 জন মানুষ দেখতে পারবে কোথায় গেলে অরিজিনাল জিনিস পাওয়া যায়। আমার কাছে ইনশাল্লাহ যাই নিবেন আমি বলেই দিব যেটা মাস্টার কপি এটা অরিজিনাল, যেটা যেরকম থাকবে তখন ওইটা ওরকমই বলে দিব।
এতটুকু বলতে পারি, আমরা কখনোই কোনো কম দামি প্রোডাক্ট এবং লোকাল প্রোডাক্ট আমরা বিক্রি করি না। ওয়ারেন্টি যেটা নাই সেটাও আমরা 100% অরজিনিয়াল আনার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তা আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।